নমস্কার, আজকে বলবো এই পুজোর মাসটা আপনাদের কেমন যাবে। অলরেডি কিন্তু আমি মাসিক রাশিফল দিয়েছি অক্টোবর মাসটা। আমার দিগদর্শন চ্যানেলে যদি সার্চ করেন সেখানে পাবেন যে অক্টোবর মাসটা কেমন যাবে, সেটা পুজোর মাসই। কিন্তু এটা স্পেসিফিক্যালি বলছি যে পুজোর জন্য কেমন যাবে, যে আর্থিক জায়গাটা ডেভেলপ করতে পারবেন, বা কোনো প্রবলেমে পড়বেন, বা কোনো নতুন প্রেমিক প্রেমিকা জুটবে, বা আপনার মনে করুন কোনো নতুন রিলেশন তৈরি হবে, বা যে যে রিলেশনটা ছিল সেটা কি নষ্ট হয়ে যাবে, বা নষ্ট হয়ে যাওয়ার ইয়ে চলছে, বা আপনি কোনো প্রবলেমে পড়ে যাবেন, নাকি সুন্দরভাবে নতুন কেউ জীবনে আপনার আসবে, বা আর্থিক জায়গাটা কোনো ডেভেলপ হবে কিনা। এরকমই আমি কিন্তু বলেছি, এটা আরেকটু নতুনত্ব করে আপনার কাছে আমি প্রেজেন্ট করছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে বারো রাশির ক্ষেত্রেই জেনে নিই। অর্থাৎ পুজো কিন্তু এসে গেল এবং আমাদের কম বেশি প্রত্যেক কেনাকাটি করতে আরম্ভ করে দিয়েছি, এবং ঘরেরও অনেক জিনিসপত্র রিনোভেট করে, এসে অনেকেই পুজোর সময় রিনোভেট করে বা নতুন জিনিসপত্র পর্দা টর্দা এসব কেনাকাটি ব্যাপারগুলো করে। আমি কালারটাও বলেছিলাম, আমি চেষ্টা করব এর পরের দিনও যারা রাশি লগ্ন জানা নেই তাদের জন্য কালার কীরকম কি ইউজ করবেন, অর্থাৎ পুজোর দিন অনুযায়ী। আজকে বলি বারো রাশির মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। অক্টোবর মাসটা বা পুজোর মাসটা মেষ রাশির জন্য বেশ আপনার মধ্যে একটা উদ্দীপনা কাজ করবে, নতুন কিছু শুরু করার প্ল্যান করবেন, আপনার জীবনে নতুন কোনো প্রেমের সঞ্চার হবে। যে পুরনো প্রেম করছিলেন আপনি হয়তো প্রেমিক বা প্রেমিকা আপনার আছে, সেটা হয়তো একটু ডিস্টার্ব হতে পারে, আপনার মনে নতুন কারোর সঞ্চার হতে পারে, বা পুরনো প্রেমটা হয়তো আপনার আবার নতুন করে রেকটিফিকেশন আপনার করতে পারেন। কর্মজীবনে বা কাজে যেটা নতুন কোনো সুযোগ আসবে, আপনি বেশ সৃজনশীল হবেন। যারা স্টুডেন্ট আছেন তাদের নতুন কোনো সুযোগ আসবে, বাইরে যাওয়ার কোনো প্ল্যান হতে পারে, পড়াশোনার প্রতি যথেষ্ট আপনি আগ্রহী হবেন এবং ফ্যামিলিতে আপনার দায়িত্ব অনেকটাই বাড়বে। দৈনন্দিন রুটিনে আপনার কিন্তু অনেক কিছু চাপ বাড়বে। ফ্যামিলি লোকদের প্রতি আপনার যে কাজগুলো করতে সেটা কিন্তু এই পুজোর সময় আপনার অনেক দায়িত্ব নিয়ে করতে হতে পারে। এই মাসে আপনি বিবাহিত জীবনে একটু কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। আপনি যদি মেষ রাশির লোক বিবাহিত হন, কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। সুতরাং আপনাকে পুজোর মাসটা আপনার হয়তো হাতে অর্থ আসবে, খরচও হবে, মনটার মধ্যে অস্থিরতাবোধ কাজ করবে, কিন্তু আপনি আবার নতুন করে কোনো বন্ধুরও যোগাযোগ পাবেন। মেষ রাশির লোকেরা নতুন কোনো বন্ধুর যোগাযোগ আসবে, আনন্দ ফুর্তি করবেন, কিন্তু মনে মধ্যে একটা চাপা উত্তেজনা বা চাপা অস্থিরতা আপনার মধ্যে কাজ করবে। চলে আসি বৃষ রাশি। বৃষ রাশির জাতিক জাতকরা আর্থিক জায়গায় যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে।
পুজোর মাসটা আপনাদের যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। একাধিক উৎস থেকে আপনার অর্থ রোজগার হবে। আপনাকে যে লোকে এতদিন ভুল বুঝছিল সেটা অনেকটা আপনি রিপেয়ার করে নিতে পারবেন, অর্থাৎ আপনার ফেভারে এবার অনেকেই আসবে। এবং আপনি যদি এসে বিনিয়োগ করতে অর্থাৎ ইনভেস্ট করতে চান, খুব সাবধানে ইনভেস্ট করবেন, যদি ঠিক মতো ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। যারা চাকরি খুঁজছেন এই মাসে আপনাকে কিন্তু হতাশ করবে না, অর্থাৎ আপনি চাকরি পাওয়ার সুযোগ যথেষ্ট তৈরি হচ্ছে। আপনি ফরেন অব্দি যেতে পারেন এই মাসে, একাধিকবার কর্মসূত্রে বাইরে যেতে হতে পারে। আপনি এই মাসে কোনো সম্পত্তি কিনতে পারেন, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে, আর্থিক বিষয়ে যথেষ্ট উন্নতি হবে। এবং যারা পড়াশোনা করছেন আপনার কিন্তু কোচিং ক্লাসে বা পড়াশোনার প্রতি যথেষ্ট কনসেন্ট্রেট বাড়বে, কিন্তু মাঝে মাঝে মনটা ভীষণ অন্যদিকে আনমনা হয়ে যাবে। হঠাৎ আপনারা বই নিয়ে পড়তে বসছেন, আর বেশিরভাগ সময়টাই পুজোর মধ্যে কাটবে, কেন যেহেতু পুজোর মাস এটা, দেখবেন মনটা অন্য জায়গায় চলে যাচ্ছে, এরকম হতে পারে। এবং পিতা পিতামাতার সাথে আপনার হয়তো অনেকটাই অ্যাডজাস্ট করে চলতে হয়, বাবা মা হয়তো আপনার কোনো কাজের চাপ দিতে হয়, সেটা অবশ্যই হাসি মুখে মেনে নেবেন এবং তাদের কাছে অবশ্যই ভালোবাসা আশীর্বাদ পাওয়ার চেষ্টা করবেন। প্রেমের সম্পর্কে রাগটাকে অ্যাভয়েড করবেন, নালে কিন্তু সুসম্পর্কটা নষ্ট হতে পারে। অর্থাৎ কঠিন সময় আপনাকে অবশ্যই বলে ধৈর্য রাখতে। তাহলে সবই কিন্তু আমি মিলেমিশে বলছি, আমি যেটা বললাম শুরুতে ইন্ট্রোতে সেটা কিন্তু আপনাকে বলছি, দুটো রাশির জন্য বলবো, বারো রাশি আদার্স দশটা রাশি বলবো। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি আপনার জন্য নতুন কোনো সুযোগ নিয়ে আসছে, নতুন কোনো সম্পর্ক তৈরি হবে, ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে উঠবে এবং আপনি পাগল হয়ে উঠবেন। আপনি যদি বিবাহিত হন তাও আপনার জীবনে নতুন প্রেম আসবে। এই যে প্রেডিকশন গুলো শুনছেন, এরকম নিজস্ব প্রেডিকশন, আপনার ব্যক্তিগত প্রেডিকশন পাওয়ার জন্য অবশ্যই আপনি কিন্তু বা আপনারা কিন্তু আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার যে রাশি লগ্ন আপনার জানা নেই, আপনার হাতটা দেখিয়ে আপনি কিন্তু এই পুজোর সময় ফিফটি পার্সেন্ট ছাড়ে আমার থেকে কিন্তু এই প্রেডিকশনটা বা আপনার ফিউচার সম্বন্ধে অবশ্যই জেনে নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। যে কোনো ধর্মের লোক হতে পারেন, পুজো বলে হিন্দু লোক আসবেন বা আদার কোনো কাস্টের লোক আসবেন তা কখনোই নয়। অনলাইনে বলুন, চেম্বারে এসে বলুন অবশ্যই, কিন্তু পুজোর চার পাঁচটা দিন কিন্তু আমাকে আমার নিজস্ব চেম্বার সিটি মোড়েই পাবেন। আদার্স দিনগুলো পুজোর দোসরা অক্টোবর থার্টি ফার্স্ট অক্টোবর এই সময়টা কিন্তু যে চার পাঁচ দিন বাদ দিয়ে আমাকে বাইরের সব চেম্বারে অ্যাভেলেবেল হবে। অর্থাৎ আপনিও কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন। যেমন রাশি লগ্নের লোকেদের আমি বলছি, আপনিও কিন্তু আপনার রাশি লগ্ন জানা থাকলে অবশ্যই যেটা জেনে নিতে পারেন সামান্য ভিজিট দিয়ে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট দিয়ে। এবং প্রতিকার করতে চাইলেও এই দেবী পক্ষে কিন্তু আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। অবশ্যই সেটাও কিন্তু একটা ছাড় দেওয়া হয়েছে প্রতিকারে, কিন্তু সেম অ্যাজ প্রতিকারই পাবেন, কোনোভাবেই কোনো কম্প্রোমাইজ করতে হবে না। কিন্তু আপনাদের জন্য একটা উপহার স্বরূপ এটা নিয়ে এসেছি আমি।
উপহার স্বরূপ এটা নিয়ে এসেছি, কেন আমার তরফ থেকে প্রতিবার যেমনি করি এবারও করেছি। চলে আসি মিথুন রাশি। এই সপ্তাহে কিন্তু আপনার ব্যবসা বৃদ্ধি যথেষ্ট হবে, আর্থিক যারা যথেষ্ট ডেভেলপ, মনের ইচ্ছা পূরণ হবে। আপনি নতুন কিছু গাড়ি বাড়ি কেনার প্ল্যান করতে পারেন, সেটা সাকসেস হবে। শরীর স্বাস্থ্য ঠিক রাখতে হবে এবং এবং আপনাকে ধ্যান এবং যোগাসন অবশ্যই করতে হবে। বেশি মাথায় প্রেশার নেবেন না, চোখের জল ফেলবেন না, কোনো কারণে চোখের জল আসতে পারে। গর্ভবতী যারা মহিলা আছেন তাদেরকে অবশ্যই রাস্তায় চলাফেরাতে সাবধান, কোনো হাবিজাবি ভাবে চলাফেরা করবেন না, তাহলে কিন্তু শরীরের উপর নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। পারিবারিক সম্পর্কের মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হবে। বি কেয়ারফুল মিথুন রাশির লোকেরা, আপনাকে লোকে ভুল বুঝতে পারে, আপনার আত্মীয় স্বজন ফ্যামিলি ফ্যামিলি লোকেরা আপনার ভুল বুঝতে পারে, সেটা অবশ্যই মিটিয়ে নেওয়ার দায়িত্বটা আপনার। অবশ্যই আপনার প্রেমিকের সাথে সম্পর্কটা কিন্তু ভালো রাখার চেষ্টা করতে হবে। উৎসবের আনন্দে অবশ্যই নিজেকে মাতিয়ে তুলুন এবং সবাইকে আনন্দ করার সুযোগ করে নিজেও আনন্দ করুন। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশি কিন্তু এই মাসটায় আপনাকে কিন্তু সঞ্চয় করার সুযোগ আসবে এবং আপনি ইনভেস্ট করতে পারবেন। আপনি যদি কোনো ছোট ব্যবসায়ী হন, এই সময় কিন্তু আপনি কিন্তু বিনিয়োগ করতে পারেন, সেখানে আপনি যথেষ্ট উপকারী হবেন, অত উপকৃত হন। অফিসে কাজের চাপ বাড়তে পারেন। আপনি বিদেশি কোনো কোম্পানিতে হয়তো এই সময় কোনো কর্ম পেতে বা বিদেশি কোম্পানিতে কাজ করে নেন, সেখানে আপনি নিজে ডেভেলপ করতে পারেন এবং সেখান দিয়ে মানে যথেষ্ট প্রশংসিত হবেন। আপনি ব্যবসা সম্প্রসারণের চেষ্টা করতে পারেন। যারা মেডিসিন রিলেটেড কোনো ব্যবসায় জড়িত আছেন, এই মাসে কিন্তু আপনি যথেষ্ট সেখানে সাকসেস পাবেন। আপনি বিদেশ যাওয়ার সম্ভাবনা প্রবল। যাদের শরীরটি একটু ভারী তারা অবশ্যই শরীর স্বাস্থ্যের সঙ্গে সচেতন হন। পুজোর সময় একটু খাদ্য খাদ্য বেশি হয়ে যায়, সুতরাং আপনার সেগুলো সপ্তাহে ওবেসিটির ব্যাপার আসতে পারে, কোলেস্ট্রল বা প্রেশার প্রবলেম হতে পারে। স্বাস্থ্য সঙ্গে সচেতন। আপনার যদি লাইফ পার্টনার থেকে থাকে, আপনার লাইফ পার্টনার বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফ এই সময় কিন্তু তার দেশের বাড়ি যেতে পারে, তাদের কোনো গিফট দিতে পারে, অর্থাৎ খরচটা বাড়বে। ছোট ভাই বোনদের সাথে অবসর সময় দিয়ে এবং সময়টা যথেষ্ট আপনার ফেভারে থাকবে। সিংহ রাশি কেমন যাবে? সিংহ রাশি এই পুজোর মাসটা অবশ্যই আপনার মধ্যে কাজের দক্ষতা বাড়বে, কিন্তু আপনার মধ্যে রাগ জেদ বাড়বে, ভীষণ সেন্টিমেন্টাল ইস্যু কাজ করবে। যদি পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু সাকসেস পাবেন। এই মাসের মাঝামাঝি আপনার মধ্যে একটা বিরক্তিবোধ কাজ করবে, সুসম্পর্ক নষ্ট হতে পারে আপনার ভুল বোঝাবুঝির জন্য। লোককে আপনি কাউকে ভুল বুঝতে পারেন, আপনি কাউকে ভুল বুঝতে পারেন, তার যে সুসম্পর্ক আপনার নষ্ট হতে পারে, আপনার রাগটা প্রচন্ড বেড়ে যাবে এবং আপনার মধ্যে একটা ঔদ্ধত্য ভাব আসবে, একটা অহংকার ভাব আসবে। যাদের কাছ থেকে আপনি অর্থ ধার নিয়েছেন বিগত দিনে, সেই ধার মিটিয়ে দেওয়া শোধ করার বা চেষ্টা করুন, নালে কিন্তু আপনি নিজে একটা মানসিক কষ্ট। কারণ সিংহরাশি লোকেরা তারা ধারটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু মানে পরিস্থিতির চাপে হয় সবসময় মেটাতে পারেন না। কিন্তু আপনাকে বলবো, যেহেতু এটা পুজোর মাস, আপনার মতোই যাদের কাছে আপনি ধার নিয়ে যে আপনাকে বিশ্বাস করে দিয়েছে, সেটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করলে আপনিও মানসিক শান্তি পাবেন এবং আশীর্বাদ পাবেন। চলে আসি, আপনি এসে যে চাকরি মানে চেঞ্জ করার প্ল্যান করছেন, তাহলে কিন্তু আপনি সেখানেও সাকসেস পাবেন। বড় কোনো অর্ডার পেতে পারেন। যারা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল লাইনে আছেন তারা কিন্তু এসে সাকসেস পাবেন। আপনি কোনো ক্রনিক ডিজিজে ভুগছেন, যদি ডায়াবেটিস বা ব্লাড প্রেশার, সুগার বা মনে করেন আপনি কোনো ইউরিক অ্যাসিড, কোলেস্টেরল বা প্রবলেমে ভুগছেন, অবশ্যই আপনাকে শরীর সম্বন্ধে সচেতন হতে হবে। পরিবারের সাথে অবশ্যই ভালোভাবে কাটানোর চেষ্টা করুন এবং বড়দের কাছ থেকে অবশ্যই মানে কি বলবো ভালোবাসা নেওয়ার চেষ্টা করুন এবং তাদেরকে অবশ্যই শ্রদ্ধা করার চেষ্টা করুন। আপনার মধ্যে একটা ঔদ্ধত্য ভাবটা অবশ্যই কাটিয়ে ওঠার চেষ্টা করুন। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি এই মানে পুজোর মাসটা অবশ্যই আপনার আচরণে বিষয়টা সরলতা ভাব আসবে, স্যাক্রিফাইস মেন্টালিটি আসতে পারে এবং আপনি অবশ্যই সকলের সাথে মিলামিশে চলার চেষ্টা করবেন। কিন্তু আপনার মধ্যে মাঝে মাঝে রাগ জেদ আসতে, সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে, চোখে জল আসতে পারে এবং যখন আপনার মধ্যে রাগ আসবে সেই বিষয়টা বা সেই মানুষটাকে তাদেরকে একটু এড়িয়ে চলবেন, তাহলে জিনিসটা নর্মাল হয়ে যাবে। মাসের মাঝামাঝি সময় আপনার কঠোর পরিশ্রম করতে হতে পারে এবং আপনি যদি কাজের জায়গায় থাকেন আপনার বস আপনার যথেষ্ট প্রশংসা করবে। যদি ব্যবসা ব্যবসায়ী হয়ে থাকেন সারা মাসটা আপনার অনেক বেশি সতর্ক হয়ে চলতে হবে, কেন কিছু স্বার্থপর মানুষ আপনাকে কিন্তু চাপে ফেলতে পারে এবং তার জন্য আপনার লস হয়ে যেতে পারে। আপনার স্বার্থপর কিছু মানুষ তাদের নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনার কাছ থেকে কিছু জিনিস নিতে পারে এবং আপনার আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। যারা কেরিয়ার রিলেটেড সচেতন তাদেরকে অনেক বেশি সতর্ক হতে হবে, নাহলে আপনার সুযোগ হাতছাড়া হতে পারে। কেরিয়ার রিলেটেড যারা আছেন তারা এই সময় খুব সচেতন, নাহলে আপনার সুযোগ হাতছাড়া হতে পারে। এই সময় কিন্তু আপনাকে বেশি রিচ ফুড খাবেন না এই মাসটা, যেহেতু পুজোর মাস একটু খাবার দাবার বেশি রিচ হবে, সুতরাং আপনাকে বলবো একটু অ্যাভয়েড করতে, নাহলে শরীরের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। দাম্পত্য জীবনে আপনাকে অবশ্যই নিজেকে ঠিক করে নিতে এবং ম্যানেজ করতে হবে এবং রিপেয়ার করতে হবে। চলে আসি তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য এই পুজোর মাসটা আপনি যথেষ্ট সাকসেস, বিশেষ করে কাজের জায়গায়, এবং মানসিক সুখ আপনার বয়ে আনবে। কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট প্রশংসা হবে, পরিবেশ যথেষ্ট আপনার ফেভারে থাকবে এবং আপনার সহকর্মী এবং অধীনস্থরা আপনাকে যথেষ্ট আপনাকে এনকারেজ করবে, আপনাকে সাপোর্ট দেবে। যারা সরকারি চাকরি করছেন তাদের পদোন্নতি হবে এবং যারা রিয়েল এস্টেট ব্যবসার সাথে জড়িত তারা কিন্তু এই সময় মুনাফা অর্জন করতে পারেন এবং মনের ইচ্ছা পূরণ হবে। এবং আপনি দীর্ঘদিন যে একটা বাল্ক অর্থ আটকেছে সেটা কিন্তু আপনি ফেরত পেতে পারেন। শিক্ষার্থীরা এই সময় কিন্তু আপনাকে ভবিষ্যতের বিষয়ে আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। মাসের শেষ দিনগুলোতে আপনার শরীর নিয়ে অবশ্যই সচেতন হতে হবে, তার জন্য কিন্তু আপনাকে কাজে হ্যাম্পার হয়, শরীর নিয়ে সচেতন যদি না হয় কাজে কিন্তু হ্যাম্পার হবে। এই সময় কিন্তু আপনি হয়তো কোনো তীর্থস্থানে ঘুরতে যেতে পারেন তুলা রাশির লোকেরা, এবং আপনার ফ্যামিলি লোকেদের কোনো কারণে ফ্যামিলি লোকেদের সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তেন, তার জন্য মনটা আপনার ভীষণ অস্থির হয়ে উঠবে। আপনি চেষ্টা করবেন অশান্তি না করে অ্যাডজাস্ট করে ঠান্ডা মাথায় বুদ্ধি করে জিনিসটাকে হ্যান্ডেলিং করতে। চলে আসি বৃশ্চিক রাশি। এই পুজোর মাসটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট ভাইটাল হতে চলেছে। এই মাসে আপনি হয়তো কোনো তীর্থস্থানে বা কোনো গুরুর আশ্রমে যেতে পারেন বা কোনো গুরু দীক্ষা নিতে পারেন। এই সময় আপনার পরিবারের কাছ থেকে কোনো সুসংবাদ আপনি পেতে পারেন। বারো তারিখের পরে আপনি কোনো ফ্যামিলি লোকের কাছে সুসংবাদ, অর্থাৎ দশমীর পরে সুসংবাদ পেতে পারেন। মনের ইচ্ছা পূরণ হবার মাস এটা। এবং আপনার অফিসে বা কাজের জায়গায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে কোনো মানে দায়িত্ব দেবে আপনার পরীক্ষা করার জন্য, আপনি সেটা না পারেন, আপনি অনেকটাই তাদেরকে ছোট চেষ্টা করবেন সেটা ঠিকমতো মেনটেন করা, অর্থাৎ চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন, সেটা আপনি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবেন। মাসের শেষের দিকে কোনো কারণে আপনার ঋণ সংক্রান্ত ব্যাপারে চাপে পড়ে যেতে পারেন। যে লোন নিয়েছিলেন সেখানে আপনার টাকা মানে পাওনাদার আপনার কাছে আসতে পারে, ব্যাংকিং লোক হতে পারে, কোনো কাজে ব্যক্তিগত কাউকে লোন নিলে তারা আপনাকে চাপ সৃষ্টি করতে পারে। এই মাসে যারা শিক্ষার্থী উচ্চশিক্ষা করছে বা লোয়ার শিক্ষা করছেন তাদেরকে অবশ্যই বলবো পড়াশোনাতে কিন্তু অবহেলা করো না, তাহলে কিন্তু সেটার এফেক্ট কিন্তু রেজাল্টে পড়বে। আপনার পিতামাতাদের প্রতি আপনার অনেক বেশি সতর্ক হতে হবে এবং বড় কোনো ভাই বোনদের সাথে আপনার সম্পর্কটা অনেক সৌহার্দ্যপূর্ণ করতে হবে, নাহলে কিন্তু অনেক সুযোগ হাতছাড়া হতে পারে। বাড়ির মূল্যবান জিনিসপত্র অবশ্যই নিরাপদ স্থানে রাখুন, কোনো ছোটখাটো চুরি হতে পারে। ধনুরাশির এই পুজোর মাসটা কেমন যাবে? ধনুরাশির বলছি, আপনি এই মাসে লোককে বেশ কনভিন্স করতে পারবেন, অর্থাৎ আপনি আপনার কথা লোকে বেশ ইনসিস্ট হবে। গোপন শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনাকে সর্বদা সতর্ক থাকতে হবে। আপনার গুরুজনের সাথে আপনার সম্পর্কটা খারাপ হতে পারে। আপনি যদি গুরুর আশ্রয়ে থাকেন গুরুর আশ্রয়ে থাকেন তার সাথে সম্পর্কটা ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন ধনুরাশির লোকেরা। যারা গুরুর আশ্রয়ে রয়েছেন তারা সম্পর্ক ঠিক নাহলে গুরুর সাথে আপনার সম্পর্ক খারাপ হতে পারে, তার জন্য গুরুর সাথে মনোমালিন্য হতে পারে। এই মাসে অন্যের উপর খুব বেশি আস্থা যদি দেখান তাহলে সমস্যা ডেকে আনতে পারে। ব্যবসায় বড় ঝুঁকি এড়িয়ে চলুন। বিশেষ করে মাসের মাঝামাঝি সময় গ্রহের কিছু অবস্থানের কারণে আপনার কোনো ক্ষতির সম্ভাবনা হতে পারে এবং আপনার বন্ধুদের কাছ থেকে আপনি সমর্থন পাবেন। আপনি পুরনো কোনো বন্ধুর সাথে দেখা করতে পারেন এবং সেখানে আপনার মনের ইচ্ছা জানাবেন বা মনের কোনো দুঃখের কথা তার সাথে জানাবেন, সে শেয়ার করে সে আপনার দুঃখে সে যথেষ্ট দুঃখীও হবে। এবং নতুন করে আপনি পড়াশোনা শুরু করার চেষ্টা করতে পারেন এবং আপনার স্কিনের কোনো প্রবলেম হতে পারে। আপনি পারিবারিক বিবাদ থেকে নিজেকে একটু দূরে রাখবেন, অর্থাৎ পারিবারিক ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না। আপনি কোনো সম্পত্তি কেনার প্রবল যোগ রয়েছে, এই সময় কিন্তু আপনি অনেক বেশি সমঝে চলতে। মকর রাশি, এই মাসে আপনার, এই মাস বলতে পুজোর মাসে আপনার ধর্মীয় কাজে যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে। আপনাকে বলবো এই মাসটা অবশ্যই কথাবার্তা লোকের সাথে বুঝে বলবেন, তাহলে লোকে আপনার ভুল প্রতিপন্ন করার চেষ্টা করবে, ভুল ব্যাখ্যা করবে, আপনার কথার কথার ভুল মানে করবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে হয়তো কোনো একটা দিন হয়তো ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার এই সপ্তাহে বা এই মাসে আপনি যদি ঠিকমতো পরিশ্রম করতে পারেন প্রচুর অর্থ কামাতে পারবেন, অর্থাৎ সময়টা আপনার অনেকটাই ফেভারে থাকবে। অফিসের কাজ করে আপনি কোনো কর্মের সাথে যদি অফিসের কাজ করেন অবশ্যই কাজে কনসেন্ট্রেট করে সেখানে আপনি বসের কাছে যথেষ্ট সুখ্যাতি পাবেন এবং আপনার বস আপনাকে কোনো নতুন কাজের দায়িত্ব দিতে পারে। আপনি যদি কোনো আমদানি রপ্তানি ব্যবসায় জড়িত থাকেন এই মাসে আপনাকে যথেষ্ট আপনি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে আপনাকে বাইরে যেতে হতে পারে। যারা ইয়ং যারা রয়েছেন, ছেলে হোক মেয়ে, অবশ্যই আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে, বিশেষ করে রিলেশনের ব্যাপারে, নালে কিন্তু ভুল কথাবার্তা বা নেগলিজেন্সির জন্য রিলেশনটা নষ্ট হতে পারে। আপনাকে প্রিয়জনের সাথে অহংকার ত্যাগ করে চলতে হবে, অহংকার ত্যাগ করে চলতে না হলে আপনার সম্পর্কের মধ্যে একটু ডিস্টার্ব হতে পারে। এবং আপনার সন্তানদের উন্নতির সময় এসে গেছে, সন্তানরা আপনার বাধ্যবাধকতা থাকবে, আপনার কথা মতো চলবে এবং সন্তান আপনি যথেষ্ট গর্বিত অনুভব করবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির এই পুজোর মাসটা আপনার শুরুতে একটু চাপের সম্মুখীন আপনি হতে পারেন, তবে মাসের মাঝামাঝি সময় পরিস্থিতি আপনার অনেকটা আপনার ফেভারে থাকবে। মানসিক চাপ কমাতে আপনি প্রিয়জনের সাথে অবশ্যই ফ্রিভাবে কথাবার্তা বলুন। সরকারি যারা চাকরিজীবী আছেন তাদের এই মাসে আয় অনেক বাড়বে এবং আপনি নতুন কোনো প্রকল্পে আগ্রহী হবেন। অসম্পূর্ণ কাজগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কমপ্লিট করার চেষ্টা করবেন। ব্যবসায়ী যারা রয়েছেন তাদের এই সময় অর্থ আপনি সঞ্চিত করতে পারবেন বা সঞ্চয় করতে পারবেন। খুচরো ব্যবসায়ীরা বিদেশি পণ্য বিক্রি করে ভালো লাভ করতে পারবে। খুচরো ব্যবসায়ীরা বিদেশি পণ্য বিক্রি করে ভালো লাভ করতে পারবে। ব্যাংকিং ও ফিনান্সের সাথে যারা জড়িত তারাও কিন্তু এই মাসে যথেষ্ট লাভবান হবেন। স্কিনের একটু প্রবলেম হতে পারে এবং আপনার ঠান্ডা লাগার ধাঁচ হতে পারে। এক জায়গায় বসে থাকার কারণে আপনার লোয়ার পোর্শনে কোনো প্রবলেম হতে, কোমরের প্রবলেম বা সুগারের প্রবলেম, এই প্রবলেমগুলো আসতে, অর্থাৎ আপনাকে চেহারাটা অনেক বেশি কমাতে হবে। খাদ্য খাতে হবে অবশ্যই সচেতন, স্বাস্থ্যকর খাবার খান। পরিবারের সাথে বন্ধন বাড়বে। গাড়ি এবং কোনো ডিভাইস বা কোনো ইলেকট্রনিক্স আইটেম বা কোনো দামি কিছু কেনার পিছনে আপনার খরচ হবে এবং পরিবারকে বা পরিবারের লোকেরা আপনাকে আর্থিক সাহায্য করবে। আপনি পরিবার ফ্যামিলিকে এই মাসে অন্য সব মাসের তুলনায় অনেকটাই আর্থিকভাবে হেল্প করবেন। চলে আসি মীন রাশি। মীন রাশি এই পুজোর মাসটা আপনাদের কাছেও কিন্তু খুব ভাইটাল। এই মাসে আপনাকে খেয়াল রাখতে হবে কোনো কারণে আপনি যেন আপনার সম্মান না নষ্ট হয় বা উপযোগে কাউকে হয়তো কোনো ধরনের কথা বলতে সে হয়তো আপনি আননেসেসারি কোনো অপমান করে দিল, সেখানে আপনি খুব আত্মসম্মান বোধ থাকবে, আপনার খুব কষ্ট পেতে হবে। কোনো কারণে আপনার হয়তো কোনো কারণে আপনি অজান্তে নিজের ক্ষতি করে ফেলবেন। কেউ আপনার সাহায্য প্রত্যাখ্যান করতে পারে, এটা বিরাট বড় অপমানের কারণ, অপমানের মতো। অর্থাৎ সেই জায়গাটা হতাশ হবেন না। আপনার ক্ষমতার উপর আস্থা রাখুন, প্রতিটি কাজ সম্পূর্ণ করার চেষ্টা করুন। অফিসে আপনার কাজের কৃতিত্ব যেন অন্য কেউ না নেয়, অফিসে আপনার কাজের কৃতিত্ব যেন অন্য কেউ না নেয়, সৌভাগ্য বয়ে আনবে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কোনো যোগাযোগ ফাঁক রাখবেন না। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ কোনো ফাঁক রাখবেন না। অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে যে এক্সপেক্ট করবে, যে কাজ দিতে চাইবে, আপনি সেটাই অবশ্যই হাসি মুখে তুলে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি সম্পর্ক অনেক বেশি ডেভেলপ করবে। ক্ষুদ্র যারা ব্যবসায়ী এই মাসে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। অন্যদিকে বড় ব্যবসায়ীরা তাদের ঋণ এই সময় কিন্তু শোধ করে নিতে পারেন। বড় ব্যবসায়ীরা এই সময় কিন্তু আপনার ঋণ শোধ করতে পারেন। প্রেমের সম্পর্ক বজায় রাখার জন্য অবশ্যই আপনাকে অনেক বেশি প্রচেষ্টা করতে হয়, নাহলে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে ব্ল্যাকমেল করে আপনাকে চাপে রাখতে পারে। শরীর স্বাস্থ্যের দিক থেকে এই মাসে আপনাকে কোনো কারণে হয়তো ছোটখাটো হলেও অস্ত্রোপচার করতে হতে বা ডাক্তার হসপিটাল যেতে হতে পারে। আপনাকে অবশ্যই মাসে কিছুদিন অবশ্যই একদম রিল্যাক্স মোডে বিশ্রাম নেওয়া উচিত এবং নিজেকে একা থাকতে দেওয়া উচিত। সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই আপনাকে মানসিক চাপ আসতে পারে। যারা পরিবার থেকে অনেকটা দূরে থাকেন তাদেরকে অবশ্যই এই মাসে হয়তো আপনি ফ্যামিলি লোকের সাথে মিট করবেন এবং একসাথে অনেক কিছু সময় কাটাবেন, যেটা আপনার থার্টি ফার্স্টের পরে মনটা অনেকটা অস্থির হয়ে উঠবে। এবং আপনাকে অবশ্যই এই সপ্তাহে ব্যয় অর্থাৎ খরচটাকে এড়িয়ে চলতে হবে। আপনি কিন্তু এই মাসে অনেকটাই ইমোশনালি খরচ করে ফেলবেন, পরে কিন্তু এটা আপনাকে চাপের সৃষ্টি করতে হতে চাপের সৃষ্টি করবে। ওভারঅল আপনাকে ডিসকাশনটা করলাম, ভালো অবশ্যই এই পুজোর মাসটা। এবং এরকম নানা রকম প্রোগ্রাম দেখার জন্য আপনাকে কি করতে কষ্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখলে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করবেন, দেখা করতে হলে অবশ্যই ফিফটি পার্সেন্ট ছাড়ে সেই যোগাযোগ আমার সাথে দেখা করতে হবে, সেটা দোসরা অক্টোবর থার্টি ফার্স্ট অক্টোবর আপনি ফিফটি পার্সেন্ট ছাড়ে আমার সাথে অবশ্যই আপনার মূল্যবান ভবিষ্যতে জেনে নিতে পারেন। রিপিটেডলি বারবার বলছি, এরপরে আমি আবার বলবো, অবশ্যই সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। ভালো থাকবেন, প্রত্যেকের সাথে আপনার নিজের যেন পুজোটা খুব মন মতো আপনি কাটাতে পারেন। নমস্কার।